দীপান্বিত অমাবস্যায় বাংলা জুড়ে কালী বন্দনা, ঘরে বসেই ঠাকুর দেখা। এবার এক নজরে দেখে নেওয়া যাক বরানগরের কিছু পুজো।
আলোর উৎসবে মেতেছে বাংলা। তারাপীঠ বাংলা জুড়ে কালী বন্দনা। আজ দীপান্বিতার পুজোয় তৈরি বাংলা। সতীপীঠ শক্তিপীঠে ভক্তির আরাধনা। তারাপীঠে হোম যজ্ঞ ভোগ নিবেদন। তারাপীঠের ছবি আপনারা দেখছেন। সকালবেলায় মঙ্গল আরতি, কালী পুজোতে মেতে উঠেছেন ভক্তরা। সকালে মঙ্গল আরতি, তারপর ভোগ নিবেদন, হোম যজ্ঞ ভোগ নিবেদন চলছে তারাপীঠে। তারাপীঠের এই মুহূর্তের ছবি আমরা সরাসরি দেখব। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অক্ষয় ধীবর। অক্ষয়, আমরা দেখলাম সকাল থেকে তারাপীঠে আহ মঙ্গল আরতি হচ্ছে, ভোগ নিবেদন চলছে। এখন ঠিক কি চলছে, এখন কিরকম ছবি?
দেখো, তোমাকে আজ এই সকালের ছবিটা একটু দেখাবার চেষ্টা করব। সকাল হতেই রাজ্যের বিভিন্ন প্রান্তের যারা পুণ্যার্থী আছে তারা কালী পুজোর এই বিশেষ তিথিতে প্রত্যেককেই পুজো দেওয়ার জন্য কিন্তু লাইন দিয়েছেন। ভোরবেলা যেমন মঙ্গল আরতি করা হয়েছে, তারপর গর্ভগৃহ খুলে দেওয়া হয়েছে সাধারণ পুণ্যার্থীদের জন্য। সকাল হতেই এবং বেলা বাড়ার সাথে সাথেই মূলত বলা যায় রাজ্যের বিভিন্ন প্রান্তের যারা পুণ্যার্থী এসছেন তারা কিন্তু মা তারাকে আজকের এই যে কালী পুজোর দিন সেই দিন পুজো দিতে চাইছেন। এবং তারাপীঠে কালী পুজো মানে এক অন্য মাত্রা, তার কারণ মা তারাকে আজকে কালী রূপে আরাধনা করা হয়। সেই মতো রাত্রেবেলা নিশি পুজোর সময় মা তারাকে কালী রূপে আরাধনা করা হবে। এবং যারা ভক্ত আছে তারা বছরে অন্যান্য দিন যেমন পুজো দেন, তবে কালী পুজো, এই কালী পুজোর দিন তাদের কাছে অন্য মাত্রা। সেই মতো ভোর থেকেই যেমন লাইন লক্ষ্য করা যাচ্ছে, বেলা বাড়ার সাথে সাথেও কিন্তু বহু পুণ্যার্থী দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করেছিলেন এবং তারপর গর্ভগৃহে ঢুকছেন, সেখানে পুজো দেবেন। মা তারাকে দুপুরে বিশেষ যে অন্নভোগ, সেই অন্নভোগ নিবেদন করা হবে। সেই অন্নভোগে থাকবে পোলাও, সাদা ভাত, পাঁচ রকম ভাজা, বলিদানের মাংস, এই সমস্ত দিয়ে অন্নভোগ নিবেদন করা হবে। এবং সন্ধেবেলা যে সন্ধ্যা আরতি, অমাবস্যা শুরু হওয়ার পর যে সন্ধ্যা আরতি, সেই সন্ধ্যা আরতি নিবেদন করা হবে। এবং রাত্রেবেলা যে নিশি পুজো, সেই নিশি পুজোর সময় মা তারাকে তারা অঙ্গে কালীর আরাধনা করা হবে। এই মুহূর্তে আমাদের সাথে কিছু পুণ্যার্থী আছে, একটু কথা বলে নেবো। মানে আজকে তো কালী পুজো, কালী পুজোর দিনকেই কি মায়ের কাছে আসা?
হ্যাঁ, কালী পুজোতে তারাপীঠে এসে মায়ের দর্শন পাবো, মায়ের আজকের দিনে মাকে দেখবো, পুজো দেব, এই মনস্কামনা নিয়েই মায়ের কাছে আসা তারাপীঠে। আর সকাল সকাল পুজো দিয়ে মায়েরকে জানাবো নিজের মনের যা কথা।
এই কারণেই তারাপীঠে আসা আজকে। মা যেন সবার মনের বাসনা পূরণ করে, আমাদের যেন কৃপা করে।
আরো কিছু পুণ্যার্থী আছে, একটু কথা বলার চেষ্টা করব। মানে আজকে তো বাড়ির কালী পুজো ছেড়ে মায়ের কাছে ছুটে আসা, কেমন লাগে আজকের দিনটা? প্রতি বছর কি আসেন?
হ্যাঁ, আমি প্রত্যেক বছরই আসি মায়ের কাছে। আজকের দিনে আমাদের পাড়ার পুজো হয়, সেখানে ছেড়েও আমি মা তারার কাছে আসি। একটা মায়ের আলাদা টান, যে টানের জন্য আমরা আজকের দিনে মায়ের মুখটা দেখার জন্য বারবার আসি এই দিনে। আর আসতে খুব ভালো লাগে। মাকে মাকে তো পাড়ার পুজো তো সবসময় দেখি, মা প্রত্যেক মাসে পৌষকালীতে পুজো হয়, কিন্তু এই তারা মায়ের মন্দিরে আজকের দিনে আসার মাহাত্ম্যটা আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই জন্য আমরা মা তারার পুজোতে, আমরা কালী পুজোতে তারা মায়ের কাছে আসি।
দেখো দেখো যারা পুণ্যার্থী আছেন তারা কিন্তু প্রত্যেকেই অপেক্ষা করে থাকেন কালী পুজোর এই বিশেষ এই যে দিন, সেই দিনকে মা তারাকে পুজো দেবেন, তারা দর্শন করবেন।
আজকে আমরা যে আসতে পেরেছি।
এই মুহূর্তে তারাপীঠ মন্দিরের একজন সেবায়েত আছে, আমরা একটু কথা বলবো।
একেবারেই কালী পুজো মানেই তারাপীঠ, তারাপীঠে প্রত্যেকে যাবেন।
আজকে দিনভর মায়ের কি কি পুজো হয়?
আজকে দীপান্বিতা অমাবস্যা, অমাবস্যা লাগছে দুটো সাতান্ন মিনিটে। তার মধ্যে থেকে এই যে সকাল থেকে যে জনসংযোগ রয়েছে, মায়ের যে যথারীতি আচার নীতি নিয়ে পুজো হবে। পুজোতে আপনার যেরকম স্বাভাবিক থাকে সেরকম মাছ থাকবে, অন্নভোগের, তারপর শীতল প্রসাদ থাকবে, সব রকম উপচার দিয়ে মায়ের পুজো হবে।
একেবারেই অক্ষয়, সমস্ত রীতি নীতি মেনেই তারাপীঠে সকাল থেকেই পুজো চলছে এবং তারাপীঠে আজকে মাকে দর্শন করতে অনেক দূর দূর থেকে প্রচুর মানুষ এসেছেন। সমস্ত রীতি উপাচার মেনে সকাল থেকেই পুজো চলছে। আর এবার আমরা দেখবো এবার বসিরহাটের ছবি। বসিরহাটের নবোদয় সংঘ, সেখানে কালী বন্দনা এবং বসিরহাটের নবোদয় সংঘের এবারের পুজোর থিম মণ্ডপ শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি। যে ছবি দেখছেন বসিরহাটের নবোদয় সংঘর ছবি। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি অনুপম। অনুপম, সেখানে এই থিমটা কিভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং আজ কালী পুজোর সকালে ঠিক কিরকম ছবি এই মুহূর্তে সেখানে?
দেখো, এই যে আজ কালী পুজো, আর এই এই যে বসিরহাটের যে নবোদয় সংঘ, এই নবোদয় সংঘ কিন্তু প্রতি বছরই তাদের মণ্ডপ এবং প্রতিমার মধ্যে নতুনত্বের কিছু নতুনত্ব দর্শনার্থীদের সামনে তুলে ধরার চেষ্টা করে এবং তার ব্যতিক্রম এবছরেও হয়নি। এবছর কিন্তু তাদের মণ্ডপের মধ্যে তারা যেটা রেখেছে যে শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি। মূলত এই যে শিল্পী, যে শিল্পী এই মণ্ডপটি তৈরি করেছে, সেই শিল্পীর যেটা দাবি যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লক্ষ্মীর ভাণ্ডার, সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আদলেই এই যে শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, এর মধ্যে দিয়ে তাকে তুলে ধরা হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডার যেমন লক্ষ্মীর একটা রূপ, সেরকম শঙ্খ বাজিয়ে মাকে, তার মানে মুখ্যমন্ত্রীর হাত ধরেই যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার আমাদের রাজ্যে ঢুকেছে, ঠিক সেই কারণেই শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, এইটা আর কি প্রকাশ করার চেষ্টা করেছে উদ্যোক্তারা। এবং এই যে মণ্ডপ এবং এই যে প্রতিমা ইতিমধ্যেই কিন্তু দর্শনার্থীদের মন কেড়েছে এবং আমরা গতকাল থেকেই কিন্তু দেখেছি যে দর্শনার্থীদের ঢল নেমেছে এই এখানে।
হুম হুম
এবং আজ সকাল থেকেও কিন্তু দর্শনার্থীরা।
এই সুন্দর মণ্ডপ সজ্জা এবং প্রতিমা দর্শনার্থীদের মন কেড়েছে। ধন্যবাদ তোমায়। আর এবার চলুন দক্ষিণেশ্বরের ছবি দেখি। কালী পুজো বললেই অবশ্যই যেখানে যাওয়ার কথা প্রত্যেকের মাথায় আসে তা হচ্ছে দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরে কালী বন্দনা, মা ভবতারিণীর পুজো উপলক্ষে সকাল থেকেই ভক্তের ভিড়। আঠেরোশো পঞ্চান্নতে মন্দিরের প্রতিষ্ঠা করেন রানী রাসমণি। এখানে সাধনা করেন রামকৃষ্ণ পরমহংস। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের সহকর্মী প্রিয়াঙ্কা, সেখান থেকে সরাসরি রয়েছেন প্রিয়াঙ্কা। দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর কালী পুজোর দিনে দক্ষিণেশ্বরে সবাই যান, মাকে দর্শন করতে যান। আজ সকালে ঠিক কিরকম ছবি তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে?
নিবেদন করা হয়ে গেলে বাহির পথ দিয়ে এগিয়ে যান। মনে রাখবেন, আপনার পেছনে অসংখ্য ভক্ত অধীর আগ্রহে আজকের এই বিশেষ দিনের সকালে ভবতারিণী মাকে দর্শন করার জন্য অপেক্ষা করছেন।
একেবারেই অনিন্দিতা, তুমি যেমনটা বললে যে আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে তৈরি হয়েছে এই দক্ষিণেশ্বর কালী মন্দির। প্রতিষ্ঠা করেছিলেন লোকমাতা রানী রাসমণি এবং এখানেই সাধনা দর্শন করেছেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস।
শিব মন্দির প্রাঙ্গণে যারা ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন তাদের উদ্দেশ্যে জানাই, কোনোভাবেই আপনারা মন্দির এর মধ্যে প্রবেশ করবেন না, মন্দিরের বাহিরে থেকে পূজা নিবেদন করুন।
ভোর পাঁচটা থেকে মূলদ্বার খুলে দেওয়া হয় দর্শনার্থী ভক্তদের জন্য এবং এখনো যতটা বেলা বাড়ছে ভিড়টাও ঠিক ততটাই বাড়ছে। লম্বা লাইন আগেও দেখাচ্ছিলাম দর্শকদের, যে দর্শনার্থীরা পুণ্যার্থীরা তারা দূর দূরান্ত থেকে এসেছেন, ভিন রাজ্য থেকেও কেউ কেউ এসেছেন মায়ের দর্শন পাওয়ার জন্য।
একশো একাত্তরতম বর্ষে ভবতারিণী মায়ের বিশেষ পুজো শুরু হবে এই দেবালয় প্রাঙ্গণের ঐতিহাসিক রীতি মেনে পূর্ণ সলিলা গঙ্গায় ঘট স্নানের মধ্যে দিয়ে আজ রাত দশটার পর।
হয়তো সবাই পুষ্পাঞ্জলি দেবেন না, কিন্তু মাতৃ দর্শন পাওয়ার জন্য দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এসেছেন। আমি কথা বলে নেব, অনেকেই এসেছেন। কোথা থেকে আসা হয়েছে?
সোদপুর,
প্রত্যেক বছর আসা হয়?
অনন্য আলোকসজ্জায় সজ্জিত
কোথা থেকে আসা হয়েছে?
রাজারহাট।
এই দেবালয় প্রাঙ্গণ ভবতারিণী
রাজারহাট। প্রতি বছর কি রাজারহাটে এই কালী পুজোর দিন আসা হয়?
হ্যাঁ হ্যাঁ আসি।
মায়ের আশীর্বাদ পৌঁছে যাক সবার
কিসের টানে আসা হয়?
মায়ের টান এমনি আসি আমি প্রতি মাসেই।
মাঝে,
প্রতি মাসে, এবং আজকের দিন স্পেশাল, মা ভবতারিণীর কাছে আজকে আসতেই হবে।
সেই আশায়
আমি আরো অনেকজনের সাথেই কথা বলবো। এই প্রথমবার আসা হলো?
আপনাদের মাঝে এই বার্তাই পৌঁছে দিতে চাই,
হ্যাঁ। কার সঙ্গে আসা হয়েছে?
আমার কাকার সঙ্গে।
ফ্যামিলির সঙ্গে।
কোনোভাবেই
কেমন লাগছে এসে?
ভালো।
এই আলোকমালায় আপনারা হাত দেবেন না,
এখান থেকে কোথায় যাওয়া হবে?
এখান থেকে বাড়ি যাব।
এতে যে কোনো সময় বড় ধরনের বিপদ ঘটতে পারে।
উপোস করে মায়ের পুজো দেওয়া হচ্ছে নাকি এমনি এখন ঘোরা মায়ের দর্শন পাওয়ার জন্য?
হ্যাঁ, এমনি।
অর্থাৎ বোঝাই যাচ্ছে আট থেকে আশি অনেকেই এখানে এসেছেন।
আজকের এই শুভ দিনে
এবং আমি যেমনটা বলছিলাম যে আজ কালী পুজোর দিন, দীপান্বিতা অমাবস্যায় এই মা ভবতারিণীর মন্দিরে আসার জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন।
আপনাদের উপস্থিতি এই দেবালয় প্রাঙ্গণ ভবতারিণী মায়ের আশীর্বাদ আগামীর সবার সুন্দর হোক, এই কামনায় আগামীর পথে এগিয়ে চলার।
শুধুমাত্র পুণ্য লাভের জন্য নয়, কোথাও যেন মা সন্তানের যে আত্মিক সম্পর্ক, যে টান, সেই টানেই বোধ হয় মানুষ, দর্শনার্থীরা, দর্শকরা, ভক্তরা তারা কিন্তু আসেন এখানে। আমি আবারও কথা বলার চেষ্টা করব। অনেকেই এসেছেন এবং লম্বা লাইন, বুঝতেই পারছো, ছাতা মাথায় লাইন দিয়েছেন অনেকে। কোথা থেকে আসা হয়েছে?
হেলেঘাটা।
বেলেঘাটা। প্রত্যেক বছর আসা হয়?
হ্যাঁ, এর আগের বছর আমার মা এক্সপায়ার হয়েছিল, তাই তো এবার আসছি এক বছর।
আচ্ছা, বোঝাই যাচ্ছে যে প্রত্যেক বছরই অনেকেই আসেন এবং এই লাইন দিয়েই তারা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন মূল মন্দিরের দিকে। দেখো, পুজো, বিশেষ পুজো যেটা হবে সেটা রাত্রি দশটার পর থেকে, এবং ভোগ আরতি, ভোগ অর্পণ করা হবে মাকে দুপুর একটার পর। দুপুর একটার কিছু আগে বন্ধ রাখা হবে, সেই সময় কিন্তু মায়ের পুজো দেওয়া যাবে না। তবে হ্যাঁ, এখনো তিথি শুরু হয়নি, অমাবস্যা তিথিতে বিশেষ পুজো যেটা হয় দক্ষিণেশ্বর মন্দিরে সেটা রাত্রিবেলায় দশটার পর থেকে কিন্তু শুরু হবে, এবং যা যা রীতি নীতি রয়েছে সেই রীতিনীতি মেনেই কিন্তু মায়ের পুজো অর্চনা করা হবে।
হুম হুম
এবং সকাল থেকেই যেমনটা বলছিলাম যে ভোর পাঁচটা থেকে দর্শনার্থীরা আসতে
একেবারেই আজ মাকে দর্শন করতে, মাকে দেখতে, মায়ের টানে প্রচুর দূর দূর থেকে অনেকে এসেছেন এবং তারই সঙ্গে রীতি মেনে সকাল থেকেই পুজো আর্চা চলছে দক্ষিণেশ্বরে। আমরা সেই ছবি দেখলাম। আর এবার দেখাবো একটু ঠনঠনিয়ার ছবি। মা কালীর আরাধনা, সকাল থেকে ঠনঠনিয়ায় ভক্তের ভিড়। তিনশো বাইশ বছরের ঠনঠনিয়া মা সিদ্ধেশ্বরী কালীর পুজো। ভোরেই মঙ্গল আরতি, সকালে নানাবিধ উপকরণ দিয়ে নৈবেদ্য সহযোগে পুজো, আর বেলাতে মৎস্য সহ অন্য ভোগের আয়োজন। সকাল থেকেই সেখানেও ভক্তের ভিড়। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুদীপ্ত। সুদীপ্ত, তুমি যেখানে রয়েছো সেই পুজো তো এত পুরনো একটা একটা পুজো এবং অবশ্যই সেই পুজো দেখতে প্রচুর দূর দূর থেকে প্রচুর মানুষ আসেন। সকাল থেকে ঠিক কিরকম উপাচার চলছে, কি কি রীতিনীতি রয়েছে এই পুজোতে?
দেখো অনিন্দিতা, যে পুজো শুরু করেছিলেন উদয়নারায়ণ ব্রহ্মচারী নামে এক তন্ত্র সাধক, সেই তন্ত্র সাধক যখন পঞ্চমুণ্ডির আসন গড়ে মাটির মূর্তি দিয়ে পুজো শুরু করলেন, সেই সেই তন্ত্র সাধকই আবার শঙ্কর ঘোষকে দিয়ে গেলেন পুজোর দায়ভার, এবং ঘোষ পরিবার এই পুজো কিন্তু তিনশো বাইশ বছর ধরে করে আসছে। তুমি যেমনটা বললে যে ঐতিহ্য রয়েছে, কিংবদন্তি রয়েছে এবং বহু মানুষ দূর দূরান্ত থেকে তারা কিন্তু এই পুজোতে প্রতি বছর আসেন এবং এই ভক্ত সমাগম কিন্তু দেখা যাচ্ছে। তোমায় একটু দেখানোর চেষ্টা করব, ঠিক মায়ের পাশেই শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের একটি মূর্তিও রয়েছে। কেন রয়েছে? তার কারণ এখানে গদাধর চট্টোপাধ্যায় তিনি মাকে গান শুনিয়ে যেতেন। যখন তিনি রামকৃষ্ণ হলেন তখনও তিনি আসতেন এবং মাকে পুজো করতেন, এবং সেই কারণেই তার একটি মূর্তিও কিন্তু রাখা রয়েছে, একটি কাটআউটও রাখা রয়েছে। এবং ঠাকুরের যে বিশেষত্ব একটু দেখানোর চেষ্টা করব। দেখো, মহাকাল এখানে কোনাকুনিভাবে শুয়ে রয়েছেন এবং একই সঙ্গে মায়ের যে পা, অর্থাৎ বাঁ পা একেবারে পূর্ব দিকে এবং ডান পা পশ্চিম দিকে একটু কোনাকুনি করে বিস্তৃত রয়েছে। তোমাকে একবার এই একটা জিনিস দেখানোর চেষ্টা করি যে বহু মানুষ তারা এখন এই মুহূর্তে পুজোর জন্য এসে বসে রয়েছেন, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। কোথা থেকে এসছেন?
ফুলবাগান।
কিরকম লাগে প্রতি বছর আসেন?
এবারই ভাল লাগছে।
কিরকম লাগছে আজকে এসে?
আপনি কোথা থেকে এসেছেন?
ফুলবাগান।
কিরকম লাগছে?
খুব ভালো লাগে, খুব শান্তি লাগে।
কাজে বহু মানুষ এখান থেকে এখানে আসেন এবং বহু মানুষের সমাগম হয় এবং সেরকমই কিন্তু সকাল থেকে সমাগম হচ্ছে। ঠিক সাড়ে চারটে নাগাদ আরতি হয়ে গিয়েছে, সাতটা থেকে নৈবেদ্য দিয়ে যে ভোগ হচ্ছিল সেই ভোগের পুজো এবার শেষ হয়েছে। এবারে একেবারে সাড়ে বারোটার সময় মাকে দেওয়া হবে অন্নের ভোগ। সেই অন্নের ভোগে নানান পদ থাকবে এবং একই সঙ্গে মাছ দিয়ে মায়ের যে অন্নের ভোগ তা কিন্তু আজকে মাকে ভোগ নিবেদন করা হবে। অনিন্দিতা।
বেশ, ধন্যবাদ সুদীপ্ত তোমায়। ঠনঠনিয়ার ছবি দেখছেন এই মুহূর্তে। ঠনঠনিয়াতে সকাল থেকেই ভক্তের ভিড় এবং সকাল থেকেই নানাবিধ উপকরণ দিয়ে নৈবেদ্য সহযোগে পুজো, আর বেলাতে মৎস্য সহ অন্য ভোগের আয়োজন। তিনশো বাইশ বছরের ঠনঠনিয়া মা সিদ্ধেশ্বরী কালীর পুজো। আজ কালী পুজোর দিন দীপান্বিতা অমাবস্যায় মাকে দেখতে প্রচুর দূর দূর থেকে প্রচুর মানুষ ভিড় করেন। বাংলা জুড়েই কালী বন্দনা চলছে। আমরা বিভিন্ন জায়গার ছবি নিউজ এইটিন বাংলায় তুলে ধরছি। দক্ষিণেশ্বর থেকে শুরু করে ঠনঠনিয়া, তারাপীঠ সব জায়গার ছবি দেখাচ্ছি। এবার বিভিন্ন জায়গার ছবি আপনাদের দেখাই। চলুন দেখা যাক ঘাটালের ছবি। খেলার ছলে পুজোর শুরু। ঘাটালের বন্দ্যোপাধ্যায় বাড়িতে দুশো বছরের কালী পুজো।
একসময় কয়েকজন বন্ধু মিলে কালী পুজো শুরু করেছিল, সেই পুজো আজ বাড়ির পুজো। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমা, এখানকার খড়ার পুরসভার পানপাড়ায় বন্দ্যোপাধ্যায় বাড়ির পুজো প্রায় দুশো পনেরো বছরের।
গরু চড়াতে চড়াতে ওরা বন্ধুরা ঠিক করলো যে আমরা কালী পুজো করবো আজকে। বললো তাহলে কি করে কালী পুজো করবি? বল তুই তো ঠাকুর তৈরি করতে পারিস, তুই ঠাকুর তৈরি করবি, তুই চাল ডাল এরা সব বন্ধুরা ঠিক করলো, যে যা বাড়ি থেকে নিয়ে এলো, নিয়ে এসে পুজো ফুজো আয়োজন করলো। ওরা ঘর ডুবাতে গিয়ে দেখছে একটা শোল মাছ পাড়ে মধ্যে লাফ লাফাচ্ছে, ধরে এটাকে আজকে পুড়িয়ে মাকে দিয়ে দেবো। স্বপ্নে নাকি মা কালী বলেছে তোদের শোল মাছ পোড়াটা কিন্তু খুব ভালো হয়েছিল, তোরা প্রত্যেক বছর আমাকে শোল মাছ পোড়াই দিবি।
প্রতি বছর মাটির মূর্তি গড়া হয় ঠাকুর দালানে। দীপান্বিত অমাবস্যায় জাঁকজমক, পুরো পরিবার একসঙ্গে। প্রতিমা নিরঞ্জনের আগে জমিয়ে সিঁদুর খেলা।
চার রকমের পায়েস করে দেওয়া হয়, খিচুড়ি ভোগ, তার সাথে মাছ পোড়া থাকে, মাছের চাটনি। হ্যাঁ, প্রত্যেক বছর এঁচোড়ের তরকারি, বেল, পাকা বেল ফলের সাথে দিতেই হবে।
পশ্চিম মেদিনীপুর থেকে সুকান্ত চক্রবর্তী, news eighteen Bangla.